মঙ্গলবারে বাজারে গিয়েছিলাম, গিয়ে বসলাম এখানে, বাজার থেকে চলে আসলাম মাত্র, এসে নিচে বসলাম। কি গরম, এদিকে ফ্যান চলছে উপরে, কিন্তু ফ্যানের হাওয়াটা গরম। কি আনছি তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখে দিচ্ছি। জুতা আনছি, জুতা জুড়ে এনেছি, হুম চলে গেছে। একটা অনলাইন থেকে অর্ডার দিয়েছে, জানি না, এটা খোলা হোক আগে, তারপরে দেখাচ্ছি কি আনছে, কি এনেছে দেখো, কিসের পুতুল। বয়া এখানে বয়া, এই দেখেছো কি ছাতা মাথা অর্ডার দিয়েছে পুতুল, এটা বলে কথা বলবে।
তোর বাপের নাম কি?
তোর বাপের নাম কি?
তোর মার নাম কি?
বিকেল হয়ে গেছে, তোমার চারটা বাজে। তো দিদি এসেছে, চা দিয়ে দেবো, চা বসিয়ে দিয়েছে। বাজার থেকে কি এনেছে, মিষ্টি এনেছে, আর এটা বুরিন্দা ভুজিয়া, এটা দিয়ে দেবো, চা দিয়ে দেবো। চাটা ফুটছে এখনো, হয়ে গেছে। দেখো চা ঢালছি, যে গরম ধরা যাচ্ছে না। তো বন্ধুরা তোমার দাদাভাই দেখো মঙ্গলবারে দুইটা ইয়ে আনছে ওয়াটারমেলন, তা আমাকে বলছে তুমি একটা কেটে ফেলো, তো একটা কেটেছি, এটা খারাপ, তার একটা আনতে যাচ্ছি আমি। এটা কাটছি দেখো, এটা কীরকম হয়েছে,
Watermelon so
এটা বেশি বেশি ভালো না, মানে এটা কাটিয়ে দেখি মতো না, বেশি সুবিধার না আমটা।
অসুবিধা না।
নে নে খা, আমি গেলে গা পরে দাঁড়া দাঁড়া আমি দেবো, দাঁড়াও পালাইয়া সরো না সরো। এই তো রান্না করছি ফুলকপি আলু সবজি, এই দেখো ফুলকপি আলু মাছ দিয়ে করেছি। আর রান্না শেষ, এখন ভাত দিয়ে দেবো ওদের। তো বন্ধুরা দেখো এখানে মানে আম টাম খাওয়া শেষ, আর এখানে হোম থিয়েটার বাজিয়ে ও নাচছে, ওই যে মোবাইল এনে দিয়েছে তো দাদা ভাইয়ের মোবাইল, আর গানটা দিয়েছে, পুতুলটাও নাচে, তো ওরাও নাচানাচি করছে। তা আমি চেয়ারে বয়ে দেখছি আর একে উঠিয়েছি, আর মনীষে বেলুন নিয়ে খেলা করছে। এটা সাউন্ডটা কেটে দিয়েছি কেন, অনেক প্রবলেম হয় এই সাউন্ডটা দিলে, অনেক রকম মানে স্ট্রাইকও মারতে পারে, তার জন্য এই সাউন্ডটা আমি কেটে দিয়েছি নিচে। না না এটা কালকে, এটা কালকে খেলবা।
না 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 না,
হ্যাঁ না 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 এটা কালকে খেলবো। এই যে কথা কই দেখি দেখি, এই যে এই যে গুড নাইট কুমার, এই ক গুড নাইট।
Good night, good night.
আমরা খাওয়া দাওয়া হয়ে গেছে, হ্যাঁ কমপ্লিট, Tata.
খাবার দাবার পেট। Tata, good bye, good night.
হুম হুম।